নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি কাঁচা শিমের বিচি দিয়ে সেদ্ধ ডিমের তরকারি রান্না করব। 250 গ্রাম কাঁচা শিমের বিচি নিয়ে খোসাটা ছাড়িয়ে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। প্রথমে বিচিগুলোকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। গ্যাসে প্যানটা বসিয়ে কিছুটা জল দিয়ে দিয়েছিলাম। বিচিগুলো দিয়ে 5 মিনিট ধরে বিচিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে বিচিগুলো সেদ্ধ হতে হতে আমি মশলাটাকে তৈরি করে নেব। মশলার জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ও স্বাদ অনুযায়ী 8-10টা কাঁচা লঙ্কা। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে মিক্সি জারে দিয়ে কিছুটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটা পেস্ট বানিয়ে রেডি করে নিলাম। এবার দেখে নিচ্ছি শিমের বিচিগুলো। শিমের বিচিগুলোর থেকে একটা বিচি হাতে নিয়ে আঙ্গুলে টিপ দিয়ে দেখে নিলাম বিচিটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে, বেশি সেদ্ধ হয়ে গলে যায়নি। এ পর্যায়ে অবধি সেদ্ধ করে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। জল থেকে বিচিগুলো তুলে একটা বাটিতে রেখে দিয়েছি। আর সেদ্ধ করা 4টা ডিমকে 2 টুকরো করে একটা প্লেটে রেখে দিয়েছি।
এইবার ডিমগুলোকে ভেজে নেব। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা ডিম নিয়ে উল্টে উল্টে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো ডিম দিয়ে গ্যাসটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ডিমের এক পিঠ ভেজে নিচ্ছি। 1-1.5 মিনিট পর ডিমগুলোকে উল্টে দিচ্ছি। এবার অপর পিঠটাকে 1 মিনিট সময় নিয়ে ভেজে নেব। 1 মিনিট পর ডিমগুলোকে হালকা বাদামি করে ভেজে নিলাম, তুলে রেখে দিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এবার আবারও আর একটু সর্ষের তেল। এবার আমি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা শুকনো শুকনো হয়ে আসছে, এবার একটু জল দিয়ে আবারও আর একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শিমের বিচিগুলি। শিমের বিচিগুলি দিয়ে আবারও অল্প একটু জল দিয়ে শিমের বিচিগুলিকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। শিমের বিচিগুলোকে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী হাফ চামচ লবণ। লবণটা দিয়ে এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের পিসগুলি।
ডিমগুলি দিয়ে এবার গ্যাসটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। 7-8 মিনিট পর উপর থেকে কুচিয়ে রাখা কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতাটা দিয়ে আবারও 1-2 মিনিট রান্না করে নিচ্ছি। 1-2 মিনিট পর গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি ডিমগুলোকে একটা প্লেটে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এইভাবে শীতের সবজি কাঁচা শিমের বিচি দিয়ে ডিমের তরকারি রান্না করলে ডিমের তরকারির স্বাদ অন্যরকম হবে। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।